Hi friends, welcome to my YouTube channel. রাজ্যের সামনেই মাধ্যমিক পরীক্ষা, দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষা হতে চলেছে ফেব্রুয়ারিতে। এই মাধ্যমিক পরীক্ষার ভূগোলের সাজেশান নিয়ে আজকের এই ভিডিওতে ডিসকাস করব। ভূগোলের অধ্যায় ভিত্তিক দু নাম্বার, তিন নাম্বার ও পাঁচ নাম্বারের জন্য কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, কোন কোন কোশ্চেনগুলো পড়তেই হবে, আজকের ভিডিওতে তা নিয়ে ডিটেলসে ডিসকাস করব। প্রথম চ্যাপ্টার বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই চ্যাপ্টার থেকে যে যে প্রশ্নগুলো তোমাদেরকে পড়তেই হবে। দু নাম্বারের জন্য পর্যায়ন, অবরোহণ ও আরোহণ বলতে কী বোঝো, এই তিনটে প্রক্রিয়াই ইম্পর্টেন্ট। এখান থেকে এমসিকিউ টাইপের প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, তার সাথে দু নাম্বারের মতনও তোমাদেরকে দেখে রাখতে হবে। নেক্সট, ধারণ অববাহিকা কি, নদী অববাহিকা কাকে বলে, নদী বাঁক কি, কিউসেক ও কিউমেক কি, ষষ্ঠঘাতের সূত্র কি, টান বা করি হ্রদ কি, বাগসুন্ড কাকে বলে, ক্রেভাস কাকে বলে সেটাও তোমাদেরকে দেখে রাখতে হবে। হিমরেখা কাকে বলে, হামাদা কি, মন্থকূপ কি, মরুদ্যান ও ওয়াদি কাকে বলে, লোয়েস সমভূমি কাকে বলে, হিমদ্রোণী কি, বালিয়াড়ি কি, বারখান কাকে বলে, প্লায়া ও ধান্ত কাকে বলে, পাদদেশীয় ও মহাদেশীয় হিমবাহ কাকে বলে। যে কোশ্চেনগুলো বললাম এই কোশ্চেনগুলো দু নম্বরের জন্য ভালো করে পড়তে হবে। নেক্সট, তিন নম্বরের প্রশ্নের জন্য যে যে প্রশ্নগুলো তোমাদেরকে পড়তেই হবে, নদী ও বায়ু কোন কোন প্রক্রিয়ায় ক্ষয় ও বহন করে, নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে ব্যাখ্যা করো। এই কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট দু হাজার চব্বিশের মাধ্যমিকের জন্য। কোশ্চেনটা এভাবেও দিতে পারে, সমস্ত নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয় না কেন, এই কোশ্চেনটাও খুবই ইম্পর্ট্যান্ট। নেক্সট, জলপ্রপাত সৃষ্টির অনুকূল পরিবেশগুলো কি কি, ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত দেখা যায় কেন, অশ্বক্ষুরাকৃতি হ্রদ কিভাবে সৃষ্টি হয়, জলপ্রপাত ক্রমশ উৎসের দিকে সরে যায় কেন, হিমরেখা সর্বত্র ও সর্বকাল স্থায়ী হয় না কেন, রোশেমতানে ও ড্রামলিনের মধ্যে পার্থক্য লেখো, নদী উপত্যকা এবং হিমবাহ উপত্যকার তিনটি পার্থক্য লেখো, মহাদেশীয় হিমবাহ ও উপত্যকা হিমবাহের মধ্যে পার্থক্য লেখো, মরুভূমি অঞ্চলে বায়ুর কাজ প্রাধান্য পায় কেন। এই চ্যাপ্টার থেকে পাঁচ নাম্বারের জন্য যে যে প্রশ্নগুলো পড়তেই হবে, বায়ু অথবা হিমবাহের ক্ষয় কিংবা সঞ্চয় কাজের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্রসহ আলোচনা করো, বায়ুর ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো, হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। যে টোটাল তিনটে কোশ্চান বললাম, এই তিনটে কোশ্চানই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, বিশেষ করে হিমবাহের ক্ষয়কাজের ফলে গঠিত ভূমিরূপ, এই কোশ্চানটা দু হাজার চব্বিশের মাধ্যমিকের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। এখান থেকে একটা কোশ্চান কমন তোমরা পাবেই পাবে, তাই এই কোশ্চানগুলো খুব ভালোভাবে পড়বে, বিশেষ করে হিমবাহের ক্ষয়কাজের ফলে গঠিত ভূমিরূপ আর বায়ুর ক্ষয়কাজের ফলে গঠিত ভূমিরূপ, এই ভূমিরূপগুলো ভালো করে তোমাদেরকে পড়তে হবে। ছবিও এখানে তোমাদেরকে আঁকতে হবে, তাই ছবি প্র্যাকটিস করতে হবে। এখান থেকে তোমরা একটা কোশ্চেন কমন পাবেই পাবে।
নেক্সট বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট দু নম্বরের প্রশ্নগুলো হলো সমমণ্ডল ও বিষমমণ্ডল কাকে বলে, এরোসল কাকে বলে, ট্রোপোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার কি, ট্রোপোপজ কাকে বলে, ওজোন কি, উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার কাকে বলে, অ্যালবেডো কি, এলনিনো কি, মনেক্স কি, সমচাপ রেখা কাকে বলে, ইনসোলেশন কি, কার্যকরী সৌর বিকিরণ কাকে বলে, বৈপরীত্য উত্তাপ কাকে বলে, ফেরেলের সূত্র লেখো, গ্রিনহাউস গ্যাস কি, প্রতিঘূর্ণবাত কাকে বলে, গর্জনশীল চল্লিশা কি, জেট বায়ু কাকে বলে, মৌসুমি বিস্ফোরণ বলতে কি বোঝো, টিকা লেখো ঘূর্ণবাতের চক্ষু, সমুদ্রবায়ু ও স্থলবায়ু কাকে বলে, এদের মধ্যে পার্থক্যটাও ইম্পর্ট্যান্ট। নেক্সট ক্যাটাবেটিক ও অ্যানাবেটিক বায়ু কাকে বলে, সীমান্ত কাকে বলে, শিশিরাঙ্ক কি, শিলাবৃষ্টি কাকে বলে, ওজোন গহ্বর কি, ডোলড্রাম বলতে কি বোঝো, অশ্ব অক্ষাংশ কি, চিনুক কি। এই কোশ্চেনগুলো খুবই ইম্পর্ট্যান্ট, এগুলো দু নাম্বারের জন্য ইম্পর্ট্যান্ট। তার সাথে এই কোশ্চেনগুলো অ্যান্সার একটু ভালো করে পড়ে রাখবে, যাতে তিন নাম্বারের প্রশ্ন যদি দেয় এখান থেকে সেটাও যাতে তোমরা লিখতে পারো, সেই রকমভাবে তোমরা পড়ে রাখবে। নেক্সট তিন নাম্বারের প্রশ্নের জন্য বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে যে যে প্রশ্নগুলো পড়তে হবে, বায়ুমণ্ডল উষ্ণ হওয়ার পদ্ধতিগুলি লেখো, নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত হয় কেন, ভারতকে মৌসুমি বায়ুর দেশ বলে কেন, ঘূর্ণবাত ও প্রতিঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো। এই কোশ্চেনটা এবারে পরীক্ষার জন্য খুব ইম্পর্ট্যান্ট। সমুদ্রবায়ু ও স্থলবায়ুর মধ্যে পার্থক্য লেখো, ওজোন স্তর কেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, ওজোন স্তর বিনাশের কারণগুলি লেখো, ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলে কেন, ভারতের জলবায়ুর প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি বর্ণনা করো, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্যগুলি লেখো, উষ্ণতার সাথে বায়ুচাপের সম্পর্ক লেখো। নেক্সট বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে পাঁচ নম্বরের ইম্পর্টেন্ট প্রশ্নগুলি হলো, বায়ুমণ্ডলের স্তরবিন্যাস করে ভাগগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এখানে ভাগ মেনশান করেও কোশ্চান দিতে পারে। ট্রোপোস্ফিয়ার ও স্ট্রাটোস্ফিয়ার সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। নেক্সট বিশ্ব উষ্ণায়নের প্রভাব আলোচনা করো। পৃথিবীর বায়ুচাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুপ্রবাহের সম্পর্ক চিত্রসহ বর্ণনা করো। এই কোশ্চেনটা এবারে পরীক্ষার জন্য খুব ইম্পর্ট্যান্ট। জেট বায়ুর সঙ্গে মৌসুমি বায়ুর সম্পর্ক আলোচনা করো। ক্রান্তীয় ঘূর্ণবাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো। এই কোশ্চেনটাও খুবই ইম্পর্ট্যান্ট। যে কোশ্চেনগুলো আমি পাঁচ নাম্বারে দিয়েছি এই কোশ্চেনগুলো তিন নাম্বারেও দিতে পারে। নেক্সট বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে যে যে প্রশ্নের উত্তর তোমাদেরকে পড়তেই হবে দু নাম্বারের প্রশ্নের জন্য, সমুদ্র স্রোত কাকে বলে, বহিঃস্রোত কাকে বলে, অন্তঃস্রোত কাকে বলে, মৌসুমি স্রোত কাকে বলে, শৈবাল সাগর কি, হিমশৈল কি, মগ্নচড়া কি, টিকা লেখো গ্র্যান্ড ব্যাংক, সাঁড়াশাড়ির বান কি, বানডাকা কাকে বলে। এই কোশ্চেনটা খুবই ইম্পর্ট্যান্ট এবারে মাধ্যমিক পরীক্ষার জন্য। সিজিগি কি, অ্যাপোজি জোয়ার ও পেরিজি জোয়ার কাকে বলে? সংযোগ ও প্রতিযোগ অবস্থা কি? ভরা জোয়ার ও মরা জোয়ার কি? যে যে কোশ্চেনগুলো দু নম্বরের প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট বললাম, এগুলো বড় করে ভালো করে পড়ে রাখবে। এই কোশ্চেনগুলো তিন নম্বরের প্রশ্নেও দিয়ে দিতে পারে। নেক্সট তিন নম্বরের প্রশ্নের জন্য যে যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, নিউফাউন্ডল্যান্ড উপকূলে ঘন কুয়াশা ও ঝড়ঝঞ্ঝা সৃষ্টি হয় কেন? এই কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য লেখো, এটাও ইম্পর্টেন্ট। মগ্নচড়াগুলি মৎস্য আহরণের উপযুক্ত হয় কেন? কোশ্চেনটা এভাবেও দিতে পারে। গ্র্যান্ড ব্যাংক মৎস্য আহরণে উন্নত কেন? পূর্ণিমার জোয়ার অপেক্ষা অমাবস্যার জোয়ার শক্তিশালী হয় কেন? একটি স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিটের সময়ের পার্থক্য হওয়ার কারণ কি? কোনো স্থানে প্রতিদিন দুবার জোয়ার ও দুবার ভাটা হয় কেন? পৃথিবীব্যাপী সমুদ্রস্রোতের প্রভাব আলোচনা করো। নদীতে বান আসার যে কোনো তিনটি কারণ আলোচনা করো। ভরা জোয়ারের তুলনায় মরা জোয়ারে জলস্ফীতি কম হয় কেন? এবারে দেখে নেব এই চ্যাপ্টার থেকে পাঁচ নাম্বারের জন্য ইম্পর্টেন্ট কোন প্রশ্নগুলো। চিত্রসহ জোয়ার ভাটার সৃষ্টির কারণ বর্ণনা করো। এই কোশ্চেনটা এইবারের মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই important, very very important. Next, জোয়ার ভাটার ফলাফল বর্ণনা করো। ভরা কোটাল ও মরা কোটালের সৃষ্টি চিত্রসহ বর্ণনা করো। যে তিনটে প্রশ্ন বললাম, এই তিনটে প্রশ্নের মধ্যে পাঁচ নাম্বারের জন্য সবথেকে ইম্পর্ট্যান্ট প্রশ্ন হলো জোয়ার ভাটার সৃষ্টির কারণ বর্ণনা করো। এই কোশ্চেনটা পাঁচ নাম্বারের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। নেক্সট, বর্জ্য ব্যবস্থাপনা। এখান থেকে দু নাম্বারের জন্য যে যে প্রশ্নগুলো পড়তে হবে, বর্জ্য ব্যবস্থাপনা কি, বর্জ্যের পুনর্ব্যবহার বলতে কি বোঝো, তরল বর্জ্য কি, কঠিন বর্জ্য কি, স্ক্রাবার কি, বর্জ্য ব্যবস্থাপনায় থ্রি আর কথাটির অর্থ কি। এটা খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এটা এইভাবেও দিতে পারে কোশ্চেনটা, বর্জ্য ব্যবস্থাপনায় ফোর আর কথাটির অর্থ কি। নেক্সট, ইউট্রোফিকেশন বলতে কি বোঝো, ই বর্জ্য বা বৈদ্যুতিন বর্জ্য বা ই ওয়েস্ট বলতে কি বোঝো, এই কোশ্চেনটাও ইম্পর্ট্যান্ট। তেজস্ক্রিয় বর্জ্য কাকে বলে, গঙ্গা অ্যাকশন প্ল্যান কি, থ্রি আর কি, ফ্লাই অ্যাশ কি, ভরাটকরণ বলতে কি বোঝো। এই চ্যাপ্টার থেকে তিন নম্বরের প্রশ্নের জন্য ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলি হলো জৈব ভঙ্গুর ও অজৈব ভঙ্গুর বর্জ্যের পার্থক্য লেখো। এই কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। বিষাক্ত বর্জ্য ও বিষহীন বর্জ্যের পার্থক্য লেখো। বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা লেখো। এই কোশ্চেনটাও খুবই ইম্পর্ট্যান্ট। পরিবেশের বর্জ্য পদার্থের তিনটি প্রভাব সম্বন্ধে লেখো। বর্জ্য ব্যবস্থাপনার বিভিন্ন পদ্ধতিগুলি লেখো। বর্জ্য ব্যবস্থাপনায় থ্রি আর বা ফোর আর এর ভূমিকা লেখো।
এখান থেকে জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্যের মধ্যে যে পার্থক্য, এই কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তার সাথে বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা লেখো, এই দুটো কোশ্চেন সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট। নেক্সট, ভারতের প্রাকৃতিক পরিবেশ থেকে দু নম্বরের ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলি হলো দুন কাকে বলে, ভাবর কাকে বলে, তোরাই কি, ধান কি, ধ্রিয়ান কি, কারেওয়া কি, তাল কাকে বলে, কয়াল কি, কচ্ছের রণ বলতে কি বোঝো, ডেকান ট্র্যাপ বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্য লেখো, মালনাদ ও ময়দান কি পার্থক্য লেখো। এই কোশ্চেনটা তিন নম্বরের প্রশ্নের জন্য ইম্পর্ট্যান্ট। নেক্সট, ভাঙ্গর ও খাদার বলতে কি বোঝো, কাকে বলে, পশ্চিমী ঝঞ্ঝা কি, লু কাকে বলে, আঁধি কাকে বলে, আম্র বৃষ্টি কাকে বলে, মৃত্তিকা সংরক্ষণ কাকে বলে, রেগুর কি, ল্যাটেরাইট মৃত্তিকার বৈশিষ্ট্য লেখো, কৃষ্ণ মৃত্তিকার বৈশিষ্ট্য লেখো। যে কোশ্চেনগুলো দু নম্বরের জন্য বললাম এগুলো তিন নম্বরের প্রশ্নেও আসতে পারে। তিন নম্বরের প্রশ্নের জন্য ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলি হলো, ভারতের পশ্চিম বাহিনী নদীগুলির মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? কোশ্চেনটা এভাবেও দিতে পারে, নর্মদা ও তাপ্তি নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠেনি? বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে? বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্যগুলি আলোচনা করো। দক্ষিণ ভারতে জলাশয়ের মাধ্যমে জলসেচ অধিক প্রচলিত কেন? উত্তর ভারতের সমভূমিতে খাল সেচ প্রথা বেশি দেখা যায় কেন? দক্ষিণ ভারতের নদীগুলি জলবিদ্যুৎ উৎপাদনে বেশি অনুকূল কেন? ভৌমজলের অতিরিক্ত ব্যবহারের প্রভাব লেখো। হিমালয় পর্বতের অবস্থান ভারতীয় জলবায়ুর এক গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রক, ব্যাখ্যা করো। করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন? ভারতের প্রধান নদীর গতিপথ বর্ণনা করো। এই কোশ্চেনটা এভাবেও দিতে পারে, ভারতের গঙ্গা নদীর গতিপথ বর্ণনা করো। বৃষ্টির জল সংরক্ষণের পদ্ধতিগুলো কি কি? মৃত্তিকা সংরক্ষণের পদ্ধতিগুলি লেখো। কৃষ্ণ মৃত্তিকা ও ল্যাটেরাইট মৃত্তিকার বৈশিষ্ট্য লেখো। ম্যানগ্রোভ উদ্ভিদের বৈশিষ্ট্য লেখো। এখান থেকে পাঁচ নাম্বারের জন্য ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলি হলো, ভারতের পূর্ব উপকূল ও পশ্চিম উপকূলের সমভূমির মধ্যে পার্থক্য লেখো। দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ করে বর্ণনা করো। ভারতের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব আলোচনা করো। ভারতের স্বাভাবিক উদ্ভিদের উপর জলবায়ুর প্রভাব আলোচনা করো। ভারতের দুই প্রকার স্বাভাবিক উদ্ভিদ অঞ্চলের বন্টন ও বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট, ভারতের অর্থনৈতিক পরিবেশ। এখান থেকে দু নম্বরের জন্য ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলি হলো, রবি ফসল কাকে বলে, খারিফ ফসল কাকে বলে, তন্তু ফসল কাকে বলে, মিলেট কি, সবুজ বিপ্লব কাকে বলে, শস্যাবর্তন কি, জায়িদ ফসল কাকে বলে, বাগিচা ফসল কাকে বলে, অনুসারী শিল্প কি, পণ্যসূচক কাকে বলে, শিকড় আলগা শিল্প কাকে বলে, উদীয়মান শিল্প কাকে বলে, তথ্য প্রযুক্তি শিল্প কাকে বলে, জনঘনত্ব কি, আদমশুমারির সংজ্ঞা লেখো, জনবিস্ফোরণের সংজ্ঞা লেখো, নগরায়ন কি, পরিব্রাজন কাকে বলে, কাম্য জনসংখ্যা কাকে বলে, জনসংখ্যা অভিক্ষেপ কাকে বলে, শূন্য জনসংখ্যা বৃদ্ধি কাকে বলে, মানুষ জমি অনুপাত কি, আউটসোর্সিং কি, মহানগরের সংজ্ঞা লেখো, শহরের সংজ্ঞা লেখো, বন্দরের পশ্চাৎ ভূমি কাকে বলে, শিপিং লাইন ও শিপিং লেন কি, পুনঃরপ্তানি বন্দর কাকে বলে। যে যে সংজ্ঞাগুলো বললাম এগুলো ভালো করে তোমাদেরকে পড়তে হবে, এখান থেকে সংজ্ঞা দিতে পারে। টিকা লেখো সোনালী চতুর্ভুজ ও হীরক চতুর্ভুজ, বিশেষ করে সোনালী চতুর্ভুজ খুবই ইম্পর্ট্যান্ট এইবারে পরীক্ষার জন্য। এই চ্যাপ্টার থেকে তিন নাম্বারের প্রশ্নের জন্য যে যে কোশ্চেনের অ্যান্সারগুলো তোমাদেরকে পড়তেই হবে। ভারতের কৃষির গুরুত্ব ও বৈশিষ্ট্য লেখো, এই কোশ্চেনটা খুবই ইম্পর্ট্যান্ট। উত্তর পশ্চিম ভারতের গম চাষ উন্নত কেন? ভারতে রূঢ় কাকে বলা হয়, কেন বলা হয়? খারিফ শস্য ও রবি শস্যের মধ্যে পার্থক্য লেখো। ভারতীয় কৃষির সমস্যা ও সমাধান লেখো। সবুজ বিপ্লব বলতে কী বোঝো? সবুজ বিপ্লবের সুফল ও কুফলগুলি লেখো। তামিলনাড়ুতে বা দক্ষিণ ভারতে বস্ত্রশিল্পের উন্নতির কারণ কি? শিকড় আলগা শিল্প কাকে বলা হয় আর কেন বলা হয়ে থাকে? জলপথকে উন্নয়নের জীবনরেখা বলে কেন? টিকা লেখো ইঞ্জিনিয়ারিং শিল্প, তথ্য প্রযুক্তি শিল্প। পরিবহনের গুরুত্ব আলোচনা করো, এটা পাঁচ নাম্বারের মতন করে রাখবে, পাঁচ নাম্বারের জন্য এই কোশ্চেনটা ইম্পর্ট্যান্ট। ভারতে নগর গড়ে ওঠার সমস্যা ও কুফলগুলি আলোচনা করো। এখান থেকে পাঁচ নাম্বারের জন্য যে যে প্রশ্নের উত্তর তোমাদেরকে পড়তেই হবে। ভারতে চা, কফি, ধান, গম, ইক্ষু চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ বর্ণনা করো। এই যে টোটাল পাঁচটা যে আমি কোশ্চান দিয়েছি, এখান থেকে একটা কোশ্চান থাকবেই থাকবে। নেক্সট, পশ্চিম ভারতে কার্পাস বন শিল্প গড়ে ওঠার অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো। পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ লেখো। এই দুটো কোশ্চানের মধ্যে একটা কোশ্চান আসার চান্স রয়েছে। সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট হলো পশ্চিম ভারতে কার্পাস বন শিল্প গড়ে ওঠার অনুকূল ভৌগোলিক পরিবেশ। ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণগুলি আলোচনা করো। ভারতের নগরায়নের সমস্যাগুলি লেখো। এই যে নগরায়নের সমস্যা, এই কোশ্চানটাও ইম্পর্ট্যান্ট। এই যে টোটাল আমি পাঁচটা কোশ্চান দিয়েছি, এর মধ্যে ধরেই রাখো তোমাদের দুটো কোশ্চান কমন আসবেই, এখান থেকে কোশ্চান আসার সম্ভাবনা রয়েছে, তাই এই কোশ্চানগুলো তোমরা ভালোভাবে পড়ে রাখবে। নেক্সট, উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র চ্যাপ্টার থেকে দু নম্বরের জন্য ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলি হলো, দূর সংবেদন বা রিমোট সেন্সিং কি, জিওস্টেশনারি স্যাটেলাইট কি, সানসিনক্রোনাস স্যাটেলাইট কি, এফসিসি কি, সেন্সর কাকে বলে, নিষ্ক্রিয় সেন্সর কাকে বলে, সক্রিয় সেন্সর কাকে বলে, পিক্সেল কি, নাদির বিন্দু কি, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কাকে বলে, আন্তর্জাতিক সিরিজ মানচিত্র কাকে বলে। এই চ্যাপ্টার থেকে তিন নম্বরের প্রশ্নের জন্য যে যে কোশ্চেনগুলো ইম্পর্ট্যান্ট, উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্য, গুরুত্ব ও ব্যবহার লেখো। জিওস্টেশনারি ও সানসিনক্রোনাস স্যাটেলাইটের মধ্যে পার্থক্য লেখো। ভূবৈচিত্র্যসূচক মানচিত্র ও উপগ্রহ চিত্রের মধ্যে পার্থক্য লেখো। উপগ্রহ চিত্রের সুবিধা লেখো। এই যে টোটাল চারটে কোশ্চান, এই চারটে কোশ্চানই ইম্পর্ট্যান্ট। এইবারে পরীক্ষার জন্য এই চারটে কোশ্চানই ইম্পর্ট্যান্ট, এগুলো ভালোভাবে পড়বে। এখান থেকে একটা কোশ্চান কমন পাওয়ার চান্স রয়েছে। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সিরিজগুলি কি কি? উপগ্রহ চিত্রে ছদ্ম রং ব্যবহার করা হয় কেন? এই চ্যাপ্টার থেকে বড় প্রশ্ন আসবে না, পাঁচ নাম্বারে প্রশ্ন আসবে না। এই কোশ্চানগুলো ভালোভাবে তোমাদেরকে পড়তে হবে। যে যে কোশ্চানগুলো নিয়ে ডিসকাস করলাম এই কোশ্চানগুলো তোমরা ভালোভাবে পড়বে, এখান থেকেই মাধ্যমিকে প্রশ্ন থাকবে, কমন তোমরা পাবেই, তাই ভালোভাবে প্রিপারেশান নাও। এখান থেকে কোনো কোশ্চান নিয়ে যদি ডাউট থাকে আমাকে কমেন্ট করে জানাবে, আমি অতি অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আজকের এই ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.